এই ভিডিওটা যদি এখনই বন্ধ করে দাও, তাহলে হয়তো তোমার স্বপ্নটাও চিরতরে মরে যাবে। কিন্তু যদি সাহস থাকে, তাহলে এই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শোনো, কারণ আজ আমি বলবো সেই কথা যা শুনলে তোমার ভিতরের আগুনটা জ্বলে উঠবে। তুমি YouTuber হতে চাও না? তাহলে শোনো, তোমাকে কেউ এসে সুযোগ ধরিয়ে দেবে না, তোমাকে নিজেই লড়তে হবে, নিজেই বানাতে হবে তোমার জায়গা। তুমি হয়তো ভাবছো লোক হাসবে, ভিডিও ভালো হবে না, কেউ দেখবে না। হ্যাঁ, ঠিক তাই হবে, শুরুতে কেউই দেখবে না, তোমার ভিডিও জিরো ভিউ পাবে। তোমার বন্ধু বলবে বেহুদা কাজ করছিস, তোমার আত্মীয় বলবে চাকরি খোঁজ, ইউটিউব করে কি হবে। কিন্তু একটা কথা মনে রেখো, যারা শুরুতে হাসে তারাই শেষ মুহূর্তে হিংসে করে। তুমি জানো না তোমার মোবাইলটা তোমার অস্ত্র, তোমার গল্পটা তোমার সবচেয়ে বড় কন্টেন্ট, তোমার ভয়টা তোমার সবচেয়ে বড় শত্রু। তুমি যদি সত্যিই চাও, তাহলে এই রাতের অন্ধকারে ঘুম ত্যাগ করে একটা ভিডিও বানাও, নিজেকে প্রমাণ করো। 10টা রিজেকশন খাবে, 100টা কমেন্টে নেগেটিভ পাবে, সো what? তুমি জানো না তোমার এই একটা ভিডিও হাজার হাজার মানুষের জীবন বদলে দিতে পারে। তুমি ভাবো YouTuber হওয়া মানে শুধু ক্যামেরা চালানো? না ভাই, এটা যুদ্ধ। এটা মানে নিজের ভয়, ব্যর্থতা, কষ্ট সব কিছুর সাথে লড়াই করে সামনে এগিয়ে যাওয়া। তোমার আশেপাশে সবাই ঘুমাবে আর তুমি জেগে থাকবে, স্ক্রিপ্ট লিখবে, ভিডিও এডিট করবে। তোমার শরীর ক্লান্ত হবে, কিন্তু মন বলবে আরেকটা শট নেই, আরেকটা ক্লিপ এডিট করি। এই পেশেন্স, সেই আগুন যদি তোমার ভেতরে না থাকে, তাহলে এই পথ তোমার জন্য না। তবে যদি আজ এই মুহূর্তে ঠিক করো, আমি থামবো না, আমি YouTuber হবই, তাহলে কেউই তোমাকে আটকাতে পারবে না। একদিন তোমার চ্যানেল যখন 1 লাখ সাবস্ক্রাইবার ছাড়াবে, তোমার পাশে কেউ থাকবে না, কিন্তু তোমার স্ক্রিনে হবে একটা notification, congratulation, you have earned the silver play button. সেদিন তুমি চুপ করে চোখে জল ফেলবে, কারণ তুমি জানবে এই জয়টা শুধুমাত্র তোমার। তুমি যদি এখনো ভাবছো শুরু করব কিনা, তাহলে আমি বলি শুরু করো এখনই, নয়তো 5 বছর পর এই একই কথাগুলো শুনে তুমি শুধু আফসোস করবে। আর এই ভিডিওটা যদি তোমার মনে একটু হলেও আগুন জ্বালিয়ে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দাও তোমার বন্ধুর সাথে, আর কমেন্টে লিখে দাও আমি আজ থেকেই শুরু করব।